বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের নম্বর বিভাজন প্রকাশ করেছে নতুনভাবে, তোমরা এটা দেখে নাও। সময় দু ঘন্টা তিরিশ মিনিট। বাংলা প্রথমের জন্য বাংলা বাংলাদের জন্য দু ঘন্টা তিরিশ মিনিট। কবি আর কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট পংক্তি লিখতে হবে, তার জন্য কবি এবং কবিতার নামের জন্য এক এক এবং আট লাইনের জন্য আট মার্ক, মোট দশ। শব্দার্থ লিখন থাকবে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ মার্ক। বাক্য গঠন অর্থাৎ বাক্য রচনা যেটাকে বলো, এটা থাকবে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ মার্ক। শূন্যস্থান পূরণ পাঁচটা, তার জন্য পাঁচ মার্ক। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন জেনে পাঁচটা থাকবে, প্রতিটা উত্তর এক করে পাঁচ, অর্থাৎ টিক মারা যাকে বলে। বিপরীত শব্দ সমার্থক শব্দ থাকবে পাঁচটা, তার জন্য থাকবে পাঁচ মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে চারটা, চার দোকানে আট মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, আবারও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে চারটা, অর্থাৎ কবিতার জন্য আলাদা এবং গদ্যের জন্য আলাদা মিলে তার জন্য থাকবে চারটা। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন চারটা, তার তিনটার উত্তর দেওয়া লাগবে, তাতে থাকবে তিন পাঁচা পনেরো মার্ক। কবিতা গদ্য অনুচ্ছেদে মূল ভাব লিখুন, মানে কবিতা বা একটা গদ্য থাকবে তার মূল ভাব লিখতে হবে, তার জন্য তোমাদের থাকবে পাঁচ মার্ক। এরপর দেখো ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়ার কাল নির্ণয়, তার জন্য থাকবে পাঁচটা, পাঁচটার পাঁচ মার্ক, কোনো অতিরিক্ত অংশ থাকবে না। অনুচ্ছেদ, পাঠ্য বই সমমানের পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদ, বিরাম চিহ্নের ব্যবহার, অর্থাৎ দাড়ি কমা, দাড়ি কমা, দাড়ি কমা এবং অন্যান্য যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলোর ব্যবহার থাকবে, তাতে থাকবে পাঁচ মার্ক। যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, অর্থাৎ যুক্তবর্ণ যুক্ত বর্ণ থাকলে তাকে আলাদা আলাদা করতে হবে ও তা দিয়ে শব্দ গঠন করতে হবে, তাতে থাকবে পাঁচ মার্ক। এক কথা প্রকাশ, তাতে থাকবে পাঁচ মার্ক। ফর্ম পূরণকরণ, আবেদনপত্র লিখন, অর্থাৎ ফর্ম পূরণও আসতে পারে অথবা আবেদনপত্র আসতে পারে, তাতে থাকবে পাঁচ মার্ক। রচনা লিখন, সূত্রসহ উন্মুক্ত বা একটা রচনা লিখতে হবে, যে রচনাটা দেওয়া থাকবে সেটা, তাতে থাকবে বারো মার্ক। জেনে রাখো প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতার দক্ষতামূলক প্রশ্ন থাকবে। অর্থাৎ প্রশ্নমূল প্রশ্নপত্রে জ্ঞানমূলক যে পাঁচ মার্কের যে প্রশ্নগুলো তোমরা যে সংক্ষিপ্ত হলেও যে প্রশ্নগুলো দেখলে সেগুলো থাকবে, কয়েকটা অংশ থাকবে, তার হলে জ্ঞানমূলক অংশ থাকবে, অনুধাবনমূলক অংশ থাকবে, প্রয়োগমূলক অংশ থাকবে এবং উচ্চতা দক্ষতামূলক অর্থাৎ সৃজনশীল প্রশ্ন যেভাবে হয় সেভাবে আসবে। ইংরেজিতে একশো মার্কের, সময় দু ঘন্টা তিরিশ minute. Read the text, dialogue and answer, মানে উপরে একটা ই থাকবে, তার থেকে তোমার প্রথমে অ্যান্সার দিতে হবে। কোশ্চেন এক দুই তিন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তোমার টেক্সট থেকে একটা ডায়লগ দেওয়া থাকবে অর্থাৎ অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে তোমার উত্তর দেবে। The text dialogue will be given from the text book English for today of class five. Match the given words of their meanings.
মানে বাক্য মেলাতে হবে, তার জন্য থাকবে পাঁচ mark. Make meaningful sentence with the given words, মানে পাঁচটা বাক্য রচনা করতে হবে, তাতে থাকবে পাঁচ mark. Answer the following question the sentence, অর্থাৎ এখান থেকে ছটা প্রশ্ন উত্তর দিতে হবে, তাতে থাকবে ছটা প্রশ্ন উত্তর দিতে হবে, যাতে থাকবে তিন ছয় আঠারো mark. Given student will be will have to answer all of them, সবগুলো অ্যান্সার দিতে হবে, কোনো অতিরিক্ত অংশ থাকবে না। Read the text dialogue and answer the question, আবার টেক্সট থেকে আর একটা ডায়লগ থাকবে বা তোমার টেক্সট এর অনুচ্ছেদ যাতে থাকতে থাকতে পারে বা ডায়লগও থাকতে পারে। দেন সেখান থেকে চার, পাঁচ এবং ছয় নম্বর অংশ দিতে হবে। English for today of class five, সেখান থেকে দেখো কি আসবে, দেখো fill in the blanks with the appropriate word from the box, মানে বক্সের সঠিক সংখ্যা বসাতে হবে, গ্যাপ পূরণ থাকবে। মাল্টিপল চয়েস কোশ্চেন, এখানে টিক মার্কের, টিক পাঁচ মার্কের। Answer the following question the sentence, অর্থাৎ প্রশ্ন উত্তর দিতে হবে, সেখানে থাকবে তিন পাঁচে পনেরো মার্ক, পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত অংশ থাকবে না। ডব্লিউএস কোশ্চেন করতে হবে, তাহলে থাকবে ছটা থাকবে, ছটা উত্তর দেওয়া লাগবে। রিআরেঞ্জ থাকবে, ছটা থাকবে, ছটার উত্তর দেওয়া লাগবে। Rewrite the sentence using capitalized and punctuation, বা তার দাড়ি সরি ফুল স্টপ এবং কমা এবং অন্যান্য ছোটো বড় অক্ষর, ছোটো অক্ষর ছোটো বড় করার ই থাকবে, ক্যাপিটালাইজেশন পাঞ্চুয়েশন বলে। একে দশটা অংশ থাকবে, দশটার এ বি সি ডি এভাবে দশটা থাকবে, তাতে পাঁচটা উত্তর দেওয়া লাগবে। তারপর দেখো fill in the form, fill in the blanks using the information related to days, month, cardio cardinal and ordinal numbers or words of fingers figures, অর্থাৎ fill in the fill of the form, একটা ফর্ম থাকবে, সেটা ফর্ম পূরণ করতে হবে। হ্যাঁ, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এসব দিয়ে একটা ফর্ম থাকবে এবং সেই ফর্মটা পূরণ করতে হবে তোমাদের। Complete the sentence text using the correct form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বের অংশ কারেক্ট ফর্ম বসাতে হবে, অফ ভার্বসের কারেক্ট ফর্ম বসাতে হবে এখান থেকে গ্যাপে, গ্যাপ থাকবে সেই গ্যাপে। Write a simple personal letter, একটা ব্যক্তিগত পত্র থাকবে। রাইট এ শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন থাকবে, সেটাতে থাকবে দশ মার্ক। জেনে দেখো no alternative for any question items, এটা জেনে রাখতে বলছে যে কোনো প্রশ্নেরই বাড়তি কোনো প্রশ্ন থাকবে দেওয়া থাকবে না, অর্থাৎ এ বি অংশ থেকে একটা উত্তর দেওয়ার এরকম কোনো। এবার আমরা গণিত দেখি, দুই ঘন্টা তিরিশ মিনিট, বহু নির্বাচনে দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দেওয়া লাগবে, টিক মার্ক যাকে বলে। শূন্যস্থান পূরণ দশটি থাকবে, দশটি উত্তর দেওয়া লাগবে। সংক্ষিপ্ত ষোলোটি প্রশ্ন থাকবে, ষোলোটির উত্তর দেওয়া লাগবে এক মার্কের প্রতিটাতে। চার থেকে এগারো নম্বরের প্রশ্নের প্রতিটি মান সমান, প্রতিটা প্রশ্নের জন্য আট কেরি থাকবে, আট আটটা চৌষট্টি। চার প্রকার সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দেওয়া থাকবে। সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে।
সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দেওয়া থাকবে। গড় সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। শতকরা সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। পরিমাণ, সময়, আয়ত, সামুদ্রিক, ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দেওয়া লাগবে। জ্যামিতিক সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন, অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখুন, একটি প্রশ্ন থাকবে। জ্যামিতি থেকে একটা প্রশ্ন থাকবে, তার একটা উত্তর দেওয়া লাগবে। প্রত্যেকটা প্রশ্ন মান আট। প্রদত্ত উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর। সমাজ, প্রাথমিক বিজ্ঞান থেকে আসবে পঞ্চাশ মার্কের এবং সমাজ থেকে আসবে পঞ্চাশ মার্কের, মোট একশো মার্কের প্রশ্ন আসবে। একটা প্রশ্ন হবে, সে প্রশ্নটা হবে দুই ঘন্টা তিরিশ মিনিটের। বহু নির্বাচনে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দেওয়া লাগবে। শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দেওয়া লাগবে। সংক্ষিপ্ত প্রশ্ন আটটি, সব কিছু সবকটি উত্তর দিতে হবে, আট দোকানে ষোলো। বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, সবকটি উত্তর দিতে হবে, চার চার ছক চব্বিশ। বিস্তৃত উত্তর প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন থাকবে, তা চারটি সবকটির উত্তর দিতে হবে, চার ছক চব্বিশ মার্কের। বাংলাদেশ বিশ্ব পরিচয় বহু নির্ভর প্রশ্ন থাকবে পাঁচটা, সবকটা উত্তর দিতে হবে, পাঁচ একে পাঁচ একটা বা টিক। শূন্যস্থান পূরণ থেকে পাঁচ থাকবে, পাঁচের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটা থাকবে, সবকটা উত্তর দিতে হবে, আট দোকানে ষোলো মার্ক, মানে প্রতিটাতে দুই করে মার্ক। আর চারটি প্রশ্ন থাকবে, চার দোকানে বিস্তৃত বড় প্রশ্ন থাকবে, তাতে চার ছক চব্বিশ। এখানে ক খ উল্লেখ করে আসবে, অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, দক্ষতা এভাবে আসবে প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্ন উত্তর। জেনারেল প্রশ্নের মধ্যে ডোমেন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার অংশ আসবে। জ্ঞানমূলকের জন্য এক, দেখা যাচ্ছে যে অনুধাবনমূলকের জন্য দুই এবং প্রয়োগমূলকের জন্য দেখা যাচ্ছে দুই, উচ্চতর দক্ষতার জন্য এই তিনটে অংশ থাকতে পারে, চারটে অংশ থাকতে পারে বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য, এবং এভাবে তোমরা প্রস্তুতি নেবে এবং নিয়মিত আমার চ্যানেলে যুক্ত থাকবে তোমরা, তাহলে নিয়মিত আপডেট এবং প্রশ্নপত্র সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে নিয়মিত ধারণা পাবে।